যাতে আমরা নির্বাচন না করতে পারি, এটাই কিন্তু মূল উদ্দেশ্য। এই রায়গুলোর মূল উদ্দেশ্য হলো যাতে আমার মা, আমার পরিবারের কেউ নির্বাচন না করতে।
আমরা মনে করি ওই রায় থাকা উচিত নয়। ম্যালিশাসলি বলেছি, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে রায়টা লেখা হয়েছে কোনো একটি বিশেষ পার্টিকে সুবিধা দেওয়ার জন্য।
বাহাত্তরের সংবিধান অনুযায়ী শেখ হাসিনার ফাঁসির রায় কোনোভাবেই মেনে নিতে পারছে না বাংলাদেশের প্রথম স্বাধীনতা সংগ্রামী Awmilig. যে ট্রাইব্যুনাল শেখ হাসিনার হাত ধরে গঠিত হয়েছিল রাজাকার আলবদর আসামস ছদের বিচার করার জন্য, সেই ট্রাইব্যুনালেই ফাঁসির রায় শোনানো হলো বাংলাদেশের হিসাবে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। এমন মিথ্যে সাজানো গোজানো রায় হাস্যকরভাবে উপস্থাপন হয়েছে কোর্টে।
With only one sentence, that is sentence of death.
তবে মায়ের ফাঁসির রায় নিয়ে এবার মুখ খোলে শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। তিনি লাইভে সাফ জানিয়ে দিয়েছেন, এই মিথ্যা মামলার রায় বিদেশি শক্তির প্রভাবে আমাদের উপরে দেওয়া হয়েছে, যাতে করে Awmilig পরবর্তী সময় স্ট্রংভাবে নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে।
পরিকল্পনা, এটা তো ইউনূস নিজেই নিউ ইয়র্কে নিজেই খুব গর্ব করে এটা বলেছেন যে এটা ছিল একটা মেটিকুলাস ডিজাইন, তিনি বলেছেন। আর এই মেটিকুলাস ডিজাইনের যে আর্কিটেক্ট, তাকেও তিনি সেখানে পরিচয় দিয়ে দেন। তো হ্যাঁ, কিছু আন্দোলন তো ছিল, তবে আন্দোলনকারীদের পিছনে মূল এটা একটা ষড়যন্ত্র ছিল। আর সেটা তো মার্কিন যে প্রেসিডেন্ট ট্রাম্প, সে নিজেই বলে দিয়েছিলেন, তিনি এই বছরেই কয়েক মাস আগে প্রেস কনফারেন্স করে বলেছেন যে সাবেক যে সরকার ছিল আমেরিকায়, তারা বাংলাদেশে রেজিম চেঞ্জ করার জন্য মিলিয়নকে মিলিয়ন ডলার খরচ করেছে।
শেখ হাসিনার রায় নিয়ে অ্যাটর্নি জেনারেল বলেন, প্রত্যেকেরই ন্যায় বিচার পাওয়ার যোগ্য, তবে শেখ হাসিনার থেকে বাদ যাবে কেন? তিনিও ন্যায় বিচার পাবেন।
এই যে ট্রাইব্যুনালটা তারা করছে, এই বিচারটা তো টিকবে না। আমি আইনজীবী হিসাবে বলতেছি, আমি বিএনপির নেতা হিসাবে বলতেছি না, আমি সিনিয়র অ্যাডভোকেট হিসাবে বলতেছি, এই বিচারটা টিকবে না যে ট্রাইব্যুনাল হয়েছে। কারণ এই ট্রাইব্যুনালটা গঠিত হয়েছিল তেহত্তর সনের আইনে আলবদর, রাজাকার, আল শামস এবং বিচার, দালালদের বিচার করার জন্য। যারা এই দেশের মানুষ ত্রিশ লাখ মানুষকে হত্যার সহযোগী ছিল, দুই লাখ মা বোনের ইজ্জত নষ্ট করছিল, শত শত বুদ্ধিজীবী হত্যা করে বাঙালি জাতিকে মস্তিষ্ক শূন্য করছিল, তাদের বিচারের জন্য এই যুদ্ধ অপরাধ ট্রাইব্যুনালটা হয়েছিল। সেই ট্রাইব্যুনালে এখন শেখ হাসিনা হলো গণতান্ত্রিক আন্দোলনের পরাজিত ব্যক্তি বা দল। গণতান্ত্রিক আন্দোলন, আপনি এটাকে গণ অভ্যুত্থান বলতে পারেন, কিন্তু এটা কোনো কারণেই যুদ্ধ না।